হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সব করেন মাওলানা আশি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই সিঁড়ির উপরে সব করছে আমার সাথে আমি আমার আমার স্বামীর লগত তকরা তকরি করছি না এটা ঠিক হয়েছে পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলেও আল্লাহর ঘরের ভিতরে এসে মসজিদের ভিতরে শির ধরে এত বড় কাজ করার তো এটা ভুল হইছে বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি নাউজুবিল্লাহ মিন জালিক কোন ধরনের জাহেল হলে এ ধরনের কাজ করতে পারে আজকে আমরা ভিডিওতে জানবো আসলে হিল্লা বেয়া ইসলামে জায়েজ কিনা আদৌ কি একসাথে তিন তালাক দিলে তালাক হয় কিনা এই বিষয়গুলো আমরা স্পষ্ট জানতে পারবো এই ভিডিওতে ইনশাল্লাহ তো আসুন আমরা আলেমদের কাছ থেকে জানি হিল্লা বিবাহ অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ আল্লাহর জমিনের কৃষ্ট কাজগুলোর একটা নোংরা কাজগুলোর একটা হাদিস শরীফে বর্ণিত হয়েছে লা আনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা যে হিল্লা করে আর যার জন্য হিল্লা করানো হয় এই উভয়ের প্রতি আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ লানত বর্ষিত হয় অনেক সমাজে আছে স্বামী স্ত্রীর মধ্যে যদি তিনটা তালাক হয়ে যায় তো সমাজের মড়ল মাতব্বররা বা কিছু হুজুররা একজন লোক ঠিক করে কন্ট্রাক্ট ম্যানেজ করা যেহেতু এই স্বামীর জন্য এই স্ত্রী চির হারাম হয়ে গেছে এখন অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী তালাক দিলে কিংবা সে স্বামী মারা গেলে যদি হয় তাহলে কোনো কালে আবার চাইলে ফেরত আসতে পারবে এটা হলো আল্লাহর বিধান এখন আল্লাহর বিধানটা অপব্যবহার করার জন্য শর্টকাট বিয়ে দিয়ে কন্ট্রাক্ট বিয়ে দিয়ে বলে ঠিক আছে কালকে তাহলে আজকে বিয়ে করো কালকে তালাক দিয়ে দিও দুই দিন পরে তালাক দিয়ে দিও এরপর আবার বিয়ে করা এই যে কন্ট্রাক্ট বিয়ে এই যে আপনার হিল্লা বিয়ে এটা গুনাহের কথা এটা কারণে গুণা হয় অপরাধ হয় এবারে কোনো আলেমের পৃথিবীতে দ্বিমত নাই হিল্লা বিবাহ হারাম মানে বউকে রাগ করে তিন তালাক দিয়েছে দে এক রাতের জন্য বইয়ের আর একসাথে সাথে বিবাহ দিয়েছে এইটা হারাম এটা আল্লাহ রসুল অভিশাপ করেছে না হিল্লা বিবাহ কোরআন সন্না মতে এটা জায়েজ নেই কারণ নবী সাল্লা সাল্লাম বলেছেন লাল মোহাল্লিল মোহাল্লাল আল্লাহ যেই পুরুষ হিল্লা বিয়েটা করল আরেকজনের স্ত্রীকে এবং যে স্বামীর উদ্দেশ্য করা হলো দুইজনের উপরে আল্লাহ তিন তালাক একই ম্যাজে যেমন ধরেন একই টেলিফোন কলের মধ্যে তিনবারে যদি মানে বা এক কথায় যদি বলা হয় যে তোমাকে তিনটা তালাক দিলাম অথবা তোমাকে এক তালাক দুই তালাক তিন তালাক একসাথে দিলাম এভাবে যেটা বলা হয় তাহলে আমরা ওলামাই ইকরামের মধ্যে দুটো মত দেখি আচ্ছা অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন তিন তালাক হয়ে যাবে এবং এটা চার ইমাম এবং তাদের অধিকাংশ অনুসারীদের মত কিন্তু আর আরেকটি মত আছে সেটি হচ্ছে তিন তালাক কখনোই একসাথে হবে না কারণ কোরআন বলছে এবং তৃতীয়বার আরেকটা তালাকের কথা বলেছে তাহলে প্রত্যেকবারে যত তালাকি দেখ এক তালাক আচ্ছা এটাও খুবই শক্তিশালী একটা অভিমত যেটা ইমাম এবং তাইম রহমাহুল্লাহ এবং বর্তমান যুগের অর্থাৎ বিংশ এবং বিংশ শতাব্দীর অনেক বড় স্কলার এই মতটা এখন পোষণ করেন আচ্ছা এটা খুবই শক্তিশালী একটা মত চোখ লাল হয়ে গেছে অস্বাভাবিক ইয়ে করতেছে এত বেশি প্রচন্ড ভাবে রাগে সেই ক্ষেত্রে এই তালাক হবে তালাকুল মধুর বলে এটা রাগের মাথায় কিন্তু সাধারণ রাগে তালাক হয়ে যাবে এখন থাকলো একসঙ্গে তিন তালাক হবে কিনা চারো ইমামের বক্তব্য হচ্ছে একসঙ্গে তিন তালাক হবে তবে এক্ষেত্রে যেমন ইমামনি তেইমিয়া জাহেরি ইমাম বোখারি বা এই ধরনের আহলে দাওয়াহের তাদের বক্তব্য হচ্ছে একসঙ্গে তিন তালাক হবে না কিন্তু যেহেতু চারো ইমাম একমত আমরা এই চারো ইমামের মতকেই আমরা এখানে প্রাধান্য দিচ্ছি অথবা বাকি যারা দেয় তাদের কাছেও দলিল আছে কিন্তু এই দলিল বেশি মজবুত মনে হয় আমার কাছে এই জন্য আমরা একসঙ্গে তিন তালাকের কথা বলি আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে হিল্লা বিয়া কখন ইসলামে জায়জ নয় একসাথে তিন তালাক দিল তালাক একটি গণ্য হবে এবং কি যেখানে ইসলামে মুতাবিয়া হারাম করা হয়েছে হিল্লাবিয়া তো দূরের কথা মুতাবিয়া কি কন্ট্রাক্ট মেরেজ যে এক বছর দুই বছর বা তিন বছরের কন্ট্রাক্টে বিয়ে করা যেটা এখনও ইরানের চলমান আছে কিন্তু এটা ইসলামে হারাম করা হয়েছে এটাকে হারাম করে দিয়েছেন আর সেখানে হিল্লাবিয়া নাউজু বিল্লাহ চিন্তা করা যায় দুই ঘন্টার জন্য কাউকে কন্ট্রাক্ট করে বিয়ে করে আবার তার সাথে তালাক দিয়ে দেওয়া যদি কাউকে আপনি তালাক দিয়ে দেন তাহলে ওই মহিলা অন্য কোথাও বিয়ে বসতে হবে যদি সে স্বামী তাকে তালাক দেয় সেক্ষেত্রেই মহিলা আগের স্বামীর ঘরে ফিরে যেতে পারবে কিন্তু আগে থেকে কন্ট্যাক্ট করে যেরকম হিল্লা করা যাবে না যদি সে কোনো আলেম হয় তাও তাকে বয়কট করতে হবে কারণ ইসলামে এরকম কোনো বিধান নেই এরা শুধুমাত্র ছাত্রছাত্রীর জন্য নামধারী মাদ্রাসার মহতামিম করেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ